বলতে বলতে আরো একজন বীরভূম জেলা বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ, তিনিও মাঠে ময়দানে নেমে পড়েছেন। তিনি বলছেন কি, আবার সেই হুমকির রাজনীতি, আবার সেই হুমকির রাজনীতি, আবার ময়দানে সেই তৃণমূল নেতা কাজল শেখ। এবার বীরভূমের কাজল শেখ, যিনি বীরভূমের জেলা সভাপতি, জেলা পরিষদের সভাধিপতি, তিনি বলছেন যদি বাদ যায় কোনো কোনো মানুষের নাম, তাহলে নাকি মামাটি মানুষ বসে থাকবে না। কি বলছেন কাজল শেখ, শুনুন।
এসআইআর নাম করে একজন বৈধ ভোটারের ভোটার লিস্ট থেকে তার নাম বাদ যায়, যদি বীরভূম জেলার একজন নাগরিকের নাগরিকত্ব হরণ করা হয়, তার সাংবিধানিক অধিকার থেকে তাকে দূরে সরিয়ে রাখা হয়, তাহলে বীরভূম জেলার যারা মামাটি মানুষের সৈনিক আছে তারা চুপ করে বসে থাকবে না। এটা বিজেপির ষড়যন্ত্র, বিজেপির চক্রান্ত। বিজেপি নেতা নেত্রী আছেন, তাদেরকে বলবো সাবধান হয়ে যান। এসআইআর হোক, কিন্তু একটাও ভোটার যেন তার ভোটাধিকার অধিকার থেকে বঞ্চিত না হয়, তাহলেই তোমাদের কপালে বিপদ হবে।